আমি কি করে ঈদে এ উদযাপন করবো রসুলকে সবচাইতে চাইতে বেশি ভালোবেসেছেন কারা বলেন কারা হজরত আবু বকর তালা আনহু কোনোদিন ঈদে এ নবী উদযাপন করেন হজরত আমর কমপক্ষে দশটা বারৈ রবি পেয়েছেন রসুল্লাহকে সবচাইতে বেশি মাহব্বত করতেন কোনো একটা বারৈ রবি উদযাপন করেননি হজরত ওসমান হজরত আলী হজরত হাসান হজরত হুসাইন মায়ে মুসাহিদিন চার মাজহাবের ইমাম ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম আহমদ ইবন হাম্বল ইমাম মালেক মোহাদিস কেরাম ইমাম বুখারি ইমাম তিরমিজি ইমাম মুসলিম ইমাম আবু দাউদ কেউ কোনো দিন কখনো বারো রব ঈদে নবী উদযাপন করেননি যারা রসুল্লাহকে ভালোবাসতেন জীবন দিয়ে ভালোবাসতেন সন্তানের চাইতে বেশি ভালোবাসতেন মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন তারা যেহেতু কোনোদিন ঈদে মিলাদ উদযাপন করেনি সেজন্য আমিও করব না যারা বারোই রবিউলা রসুলুল্লাহর জন্ম পালন করে ডিজে ডান্স করতে করতে ওরা অন্ধকারের লোক যারা বারোই রবিউলা কেক কাটে রবিউল রবি কেক কেটে রসুল্লার জন্ম দিবস উদযাপন করে ওরা অন্ধকারের লোক এমন অন্ধকার আপনাদের এখানে আসে না নাই বলেন আসে না নাই তাদের দুটা অভিযোগ আছে আপনাদের বিরুদ্ধে এই অন্ধকারের লোকদের কয়টা অভিযোগ আপনাদের বিরুদ্ধে কয়টা কয়টা এক আপনারা মিলাদুলনবী মানেন না ঠিক নাকি মিলাদুলনবী মানেন না মিলাদুলনী মানে কি রসুল্লা জন্ম আমরা কি জন্ম রসুল্লা রসুল্লার জন্ম আবির্ভাব হয় নাই আমরা মানি কিনা আমরা রসুল আগমনে খুশি না বেজার আরো জোরে বলেন খুশি না বেজার ওরা বলে আমরা বলে মিলাদুল্নবী মানি না দই ওরা বলে আপনারা রসুলকে মোহাবত করেন না সত্যতা মিথ্যা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা আমরা কি রসুলকে মোহাবত করি না বলেন করি না করি না শুধু করি না বেশি করি হা তারা যে মিলাদুল নবীর নামে ঈদ এ মিলাদুল নবী উদযাপন করে আমরা সেটাকে বেদাত মনে করি এই এই তো হুজুর ঘুরাই ফেরাই মানেন না ঘুরাই ফেরাই মানেন না আপনারা আসলে মিলাদুল নবী মানেন না আমি কি করে ঈদে মিলাদুল নবী উদযাপন করব রসুলকে সবচাইতে বেশি ভালো বেসেছেন কারা বলেন কারা হাজরত আবু বকর রদি আল্লাহ তালা আনহু কোনদিন ঈদে মিলাদুল নবী উদযাপন করেন করেছেন খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন দুই বছর রাষ্ট্রপ্রধান ছিলেন দুই বছরে কমপক্ষে দুইটা বারো রবিউল আউ্বাল পেয়েছেন কোন বারো রবিউল আউ্বাল তিনি উদযাপন করেন নাই হাজরত আমর কমপক্ষে দশটা বারো রবিউল আউ্বাল পেয়েছেন রসুল্লাহকে সবচাইতে বেশি মাহাব্বত করতেন কোন একটা বারো রবিউল আউ্বাল উদযাপন করেননি হজরত ওসমান হজরত আলী হজরত হাসান হজরত হুসাইন হজরত মাহাবিয়া আয়ম্মাই মুস্তাহিদিন চার মাজহাবের ইমাম ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম আহমদ ইবন হাম্বল ইমাম মালেক মুহাদ্দিসিন কেরাম ইমাম বুখারি ইমাম তিরমিজি ইমাম মুসলিম ইমাম আবু দাউদ কেউ কোনো দিন রবিউল আউয়ালে ঈদে মিলাদুল নবী উদযাপন করেননি যারা রসুল্লাহকে ভালোবাসতেন জীবন দিয়ে ভালোবাসতেন সন্তানের চাইতে বেশি ভালোবাসতেন মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন তারা যেহেতু কোনদিন ঈদে মিলাদ নবী উদযাপন করেনি সেজন্য আমিও করব না পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা বড়দিন পালন করে হজরত ঈসার জন্মদিন আলাইহিস সালাম আপনারা পত্রিকায় দেখেছেন অবশ্যই ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে সান্তা ক্লোজ কি ধরনের এক চেহারা বানায়া লাল সাদা হোটেলে জন্মদিন পালন করে কেক কাটে বাতি জ্বালায় আর বাচ্চাদেরকে চকলেট দেয় আর সারা বৎসর একবারের জন্য হাজতে এইসার কথা তারা স্মরণ করে না আমি আপনাদেরকে আরেকটু খোলাসা করে বলি এবার আমার মনে হয়েছে যারা নবী পালন করে তারা তিন ধরনের কয় ধরনের বলেন কয় ধরনের আমার কথা বুঝবার চেষ্টা করেন একদল আছে শুধু ঘরে বসে নবী করে মিলাদ আম করে কথা ঠিক না আর ঠিক আরেক দল মিছিল মিটিং করে শোভাযাত্রা বের করে রেলি করে কিন্তু এখানে সরাসরি শিরিক এই ধরনের কোনো কাজ করে না এবার আমি ঢাকায় দেখলাম তিন নাম্বার আরেকটা প্রকার আমার নিজ চোখে দেখা মসজিদে নববীর মতো এমন অবয়ব বানিয়ে অবকাঠামো বানিয়ে এই বড় বড় বাজনা বাজতেছে আর ডিজে ড্যান্স করতেছে আর ইয়া রসুল্লাহ বলে স্লোগান দিয়া ট্রাকে চড়ে মিছিল করতেছে আরেক জায়গায় দেখলাম রসুল্লাহর জন্মদিন পালন করে গিয়া পীরের পায়ে সেজদা করতেছে যারা রসুল্লাহর জন্মদিন পালন করার জন্যে ডিজে ডান্স করে বাদ্যযন্ত্র বাদায় যারা যারা কেক কাটে কবরে ফুল চড়ায় কবরে লালবাতি চড়ায় কবরে আগর বাতি দেয় আল্লাহর কসম ওরা আশেখ রসুল নয় রসুল উল্লাহর গোটা জিন্দিগি রসুল এগুলোর বিরোধিতা করেছেন বাদ্যযন্ত্র ডিজে ডান্স কবর পূজা পীর পূজা এগুলো করে আর এগুলোর পরিচয় জানি এগুলো মাজারে থাকে আর গাঞ্জা খায় আমি তো প্রশাসনকে চ্যালেঞ্জ করে বলে দিয়েছি নানা জায়গায় যে সমস্ত মাজারগুলোতে ইসলাম নাই গিয়ে দেখো এগুলোতে গাঞ্জার আসর বসে পরিষ্কার বলে মুসলমান এ যুবক আমরা রসুলকে সবচাইতে বেশি মহাব্বত করি এ যুগে নবীর ইজ্জত রক্ষায় আমরা জীবন কুরবানি করতে প্রস্তুত আছি তারা যাই বলুক না কেন আমরা রসুলকে মোহাব্বত করি না রসুলকে এতটা মোহাব্বত করি আমরা চাই আমাদের চেহারা যাতে রসুলুল্লার চেহারার মতো হয়ে যায় আমরা চাই আমাদের চাল চলন যাতে রসুলুল্লাহর চাল চলনের মতো হয়ে যায় এ তুমি রসুলকে মোহাব্বত করো রসুলকে ভালোবাসার দাবি করো আসো হাদিসের কিতাব নিয়ে আসো আসো সামাইলে তিরমিজি নিয়ে আসো আল্লাহর রসুলের অবয়ব দৈহিক অবকাঠামো দৈহিক গঠন আল্লাহর রসুলের পোশাক পরিচ্ছেদ থেকে শুরু করে এক একটা বর্ণনা দেখো মিলিয়া দেখো তোমার মধ্যে কয়টা আছে মিলিয়া দেখো এই মাদার ওলামায় দেবন তাদের ভেতরে কয়টা আছে আল্লাহর কসম আল্লাহর নবীর সন্দদগুলো যদি এক একটা সামনে নিয়ে আসো দেখতে পাবে আমাদের ভেতর আমাদের ছাত্রদের ভেতর আমাদের মুসল্লিদের ভেতর আমাদের অনুসারীদের ভেতর নব্বইটা নব্বইটা যদি সামনে আনো নব্বইটা সামনে আনলে কমপক্ষে আশিটা পাওয়া যাবে তোমাদের মধ্যে আটটাও পাওয়া যাবে না আমার দিকে তাকান বোতলে আছে চুন বোতলে আছে কি বোতলে কি রাখা আছে চুন আপনি বললেন যে আমি দুধ বিক্রেতা আপনি বললেন কি আমি দুধ বিক্রেতা তারা কিছু সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে সাধারণ মানুষকে লেবাসদারি কিছু মানুষ আমাদেরকে এইভাবে বোকাঝোকা করে সাধারণ মানুষকে আমাদের কাছ থেকে দূরে সরায় রাখে তাদেরকে সাধারণ মানুষকে বুঝাইতে হবে আরে ভাই তোমরা যা মনে করছো তারা সুন্নি তারা রসুলুল্লাহর আদর্শ মানে কোনো দিন না আজকে বিজ্ঞানের যুগে বিজ্ঞানের উৎকর্ষর যুগে তোমরা কত বিভ্রান্তির শিকার হবে একটা হাদিসের কিতাব নাও ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা হাদিসের কিতাব নিয়ে আসো একটা হাদিসের কিতাব সামনে রাখো আল্লাহর কসম তারা জাতিকে ধোকা দিচ্ছে বুঝতে এক মুহূর্ত সময় লাগবে না আপনারা যদি আলো জ্বালতে পারেন অন্ধকার দূর হয়ে যাবে আলো হচ্ছে কোরআন কারিম কথা ঠিক না বেঠিক কোরআনে কারিম শিখবেন শিক্ষা দিবেন অন্ধকার দূর হয়ে যাবে আলো হচ্ছে নামাজ নামাজ ঠিক মতো পড়বেন বেদাত অন্ধকার দূর হয়ে যাবে আলো হচ্ছে এগুলো শিখবেন কারিমের অন্ধকার দূর হয়ে যাবে ইনশাল্লাহ তারা যতই বলুক আমরা বারবার প্রমাণ দিয়েছি যে আমরা রসুলকে মহাব্বত করি কথা ঠিক না বেঠিক আমরা রক্ত দিয়েছি আমি তো প্রায় বলি সাপলা থেকে বিভারিয়া। যশোর থেকে চট্টগ্রাম পর্যন্ত বারবার বলি বারবার আমরা রক্ত দিয়েছি ক্ষমতার জন্যে নয় কোন দলের বিরুদ্ধে নয় কাউকে পরাজিত করবার জন্য নয় আল্লাহর নবীর প্রেমে আল্লাহর নবীর ইস্কে আল্লাহর নবীর মহাব্বতে তোমাদের কাছে আমরা রসুলকে মহাব্বত করি এই পরীক্ষা তোমাদের কাছে দিতে হবে না রাজপথে আমরা এই পরীক্ষা দিয়ে এসছি আবার যদি আবারও যদি এমন হয় কোন নাস্তিক আল্লাহর দুশ্মন নবীর দুশ্মন দেশের দুশ্মন ইসলামের দুশ্মন ওদের আল্লাহর করে কে নিয়ে কুটুক্তি নিয়ে কুটুক্তি করে আল্লাহর কসম আবার যদি বাংলায় এমন হয় আল্লাহর করে নবীর দবীর কে অবমাননা করে আল্লাহর নবীর সন্নাকে মিটিয়ে দিতে চায় তোমরা মাজারে থাকবে গানজায় থাকবে তোমরা বারোই রবি জাগ্রত হবে আল্লাহর কসম ওলামায়ের চব্বিশ ঘন্টা জাগ্রত আছে যে বা যারা আল্লাহর কটুক্তি করবে ব্যঙ্গ চিত্র করবে আল্লাহর যে হোক তাকে ছাড়া হবে না হবে না আমরা রসুল্লাহকে মহাব্বত করি আমি এই যুবকদেরকে তিনটা কর্মসূচি দিয়ে গেলাম এই কর্মসূচিগুলো পালন করলে তবে আরেকটা কর্মসূচি ওই কলেজে ছেলেদের পালন করতে হবে আমি জানি না তারা সেটা করতে পারবে কি না আজকাল মাদক মাদকতা গ্রামে গ্রামে ঘরে ঘরে ঢুকে গেছে কথা ঠিক না বেটি স্কুল কলেজের ছেলেরাও লুকিয়ে লুকিয়ে ইয়াবা খায় খায় কি খায় না গাঞ্জা খায় খায় কি খায় না তবে আমি কলেজের ছেলেদের বলবো মারামারি করা যাবে না মারামারি করে নতুন বিবাদ সৃষ্টি করবে না তোমরা যা করতে পারো তাদেরকেও বুঝাইতে পারো মদ খেলে নেশা খেলে ইয়াবা খেলে জীবন বরবাদ হয়ে যায় এই যুবক কোনোদিন বিয়ে করলেও তার দাম্পত্য জীবনে সুখী হতে পারবে না কলিজা পর্যন্ত বরবাদ হয়ে যাবে আমি যুবকদেরকে বলে যাই মারামারি কাটাকাটি করে নয় এই এলাকায় যাতে মাদক না ঢুকতে পারে প্রশাসনকে সহযোগিতা করো প্রশাসনকে বলো আর কোনো কাজে আমাদের সহযোগিতা করো আর না করো এই যুব সমাজ যাতে মাদকে ধ্বংস না হয় আমরা যুব সমাজ যুব সমাজ পাহারা দিতে চাই এলাকার কোনো দোকানে মাদক মদ বিক্রি যাতে না হতে পারে ইয়াবা যাতে এলাকায় প্রবেশ করতে না পারে আপনি হাজির সাহেব আপনি সাহেব জানেন না আপনার ছেলে স্কুলে গিয়ে লুকিয়ে লুকিয়ে ইয়াবা খায় আপনার ছেলের চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে এই যুবকরা যদি ইয়াবা মদ এই ধরনের যত মাদকতা আছে তার বিরুদ্ধে অবস্থান না নেয় কোনোদিন সমাজ মাদক মুক্ত হবে না আমি যুবকদেরকে বলে যে তোমরা সজাগ থাকবে যাতে আমার আপনার সন্তানগুলো মদ বা মাদকতায় নেশায় পরে বিনষ্ট না হতে পারে আপনারা এই যুবকদেরকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ এখানে যদি প্রশাসনের কেউ থাকেন তাকেও বলি আমি ভাই শোনো সব জায়গায় আঙ্গুল দিতে এসোনা যুবকরা ভালো কাজ করতেছে তোমরা সহযোগিতা করো যদি যুবকদের ভালো কাজে তোমরা সহযোগিতা করো যুবকরাও তোমাদেরকে তোমাদের ভালো কাজে সহযোগিতা করবে আর যুবকদের ভালো কাজে যদি বাধা দেওয়ার চেষ্টা করো যুবকরা তোমাদেরকে সহযোগিতা করবে না তোমরা মন্দ কাজ করতে গেলে তোমাদের টুটি চেপে ধরবে এই যুবকরা সৎ ন্যায় পড়ায়ত আমি প্রশাসনকেও বলবো যুবকরা যাতে এই দাওয়াতি কাজ করতে পারে আপনারা সহযোগিতা করবেন যুবকরা যাতে মাদকের বিরুদ্ধে অবস্থান নিতে পারে আপনারা সহযোগিতা করবেন আল্লাহ তবারক তালা তৌফিক দান করুন ওমা তৌফিক আল্লাহ ওমা আলাইনা বালাক সকলে দুরুৎ শরীফ পড়েন দুরুৎ শরীফ পড়েন